আল্লাহর নবী পাঁচ শ্রেণীর মানুষকে খুঁজে খুঁজে শাফাআত করবে। এক নম্বরে শাফাআত করবে আসাদুন নাস বিশাফাতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। মন থেকে যারা কালেমা পড়বে, কালেমার জন্য মার খাবে, জেলে যাবে, জুলুম সহ্য করবে, এক চুল কালেমা ছাড়বে না, এমন উম্মতদেরকে ডেকে ডেকে শাফাত করবে। যিনি ওই উম্মতদেরকে জান্নাতি বানায় দিবেন তিনি কে? এটা হচ্ছে এক নাম্বার। কালেমার জন্য সবাই বাংলাদেশে কাজ করে। এখানে তাবলীগের ভাইরা আছে না? আরে কথা কয় না, আছে না? বিশ্ব ইজতেমা গেল বাংলাদেশে, বিশাল আয়োজনে ইজতেমা হয়েছে এবার। বলেন তো তাবলীগের ছয় উসুলের প্রথমটা কি? ওমেটা কি দুইজনে জানেন মাত্র? ছয় উসুল কি আপনারা কেউ জানেন না? ছয় উসুলের প্রথমটা হচ্ছে কালেমা, দ্বিতীয়টা কি? নামাজ, তৃতীয়টা কি? তালিম ও জিকির, চার নম্বরটা কি? ইকরামুল মুসলিমিন, পাঁচ নম্বরটা কি? সহি নিয়ত, ছয় নম্বরটা কি? ছয় নম্বরটা হচ্ছে দাওয়াত ও তাবলীগ। এই মাহফিলে বললাম এই জন্যে সবাই আমরা কালেমার কথা বলি। যতজন লোক কালেমার কথা বলেন, আপনি আপনার মতো করে বলেন, যতজনই কালেমার উপরে চলি, কালেমার জন্য যখন পরীক্ষা আসে, আপনি যদি এই পরীক্ষায় নিজেকে শামিল করেন, এই পরীক্ষায় যদি টিকে থাকেন, চক্ষু বন্ধ হতে দেরি হবে, কালেমাওয়ালাদেরকে যিনি মাফ করতে দেরি করবেন না তিনি কে? এখন থেকে আর মারামারি করেন না আল্লাহর রাস্তায়। সবাই আমরা এক হয়ে যাই, একেবারে ন্যাক হয়ে যাই, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করতে চাবো ইনশাল্লাহ। রাজি আছেন ইনশাল্লাহ? এরপরে আল্লাহর নবী দুই নম্বরে কারে সাফাত করবে? আযানের পরে যারা দোয়া পড়বে। আযানের দোয়াটা পারেন? কে কে পারেন না দেখি হাত তুলেন তো দেখি।
একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন পারেন না আপনারা? কে কে পারেন আজানের দোয়াটা একটু হাত তুলেন তো দেখি। এবার হাতগুলা নামান। এবার আমি চুপ থাকি, আপনারা বলেন তো দেখি। দেখেন সবাই কিন্তু এখনো বলতে পারে নাই, অনেকে বলছেন। আমাদের দেশে দেখবেন সিনেমা চলতে থাকে একদিকে, সিনেমার ফাঁকে আজান ঠিকই হয়, এরপর আজানের পরে আবার সুর করে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এরকম সুন্দর করে বল সিনেমার বিরতিতে না? হায়রে মুসলমান, আপনি আমি ইসলামকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছি। যদি এই দোয়াটা আপনি পড়েন, আল্লাহ নবী বলেন হাল্লাত লাহু শাফাতি, আমি নবী শাফাত করা ওয়াজিব হয়ে যাবে। আল্লাহর নবী অবশ্যই যদি আপনাকে শাফাত করে, অবশ্যই যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? আজকে থেকে এই দোয়াটা পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে 2 নাম্বার নবীজি কারে শাফাত করবে এই লোকটা পাইলাম। এবার 3 নাম্বারে আমার ভাইয়েরা, আকসারুহুম আলাইয়া সালাম, অধিক পরিমাণে যারা দরুদ পড়বে। আজকেও একটা ছেলে আমারে বলতেছে, হুজুর আমার ঘুম হয় না, নামাজ পড়লাম আসরের নামাজ, ওই জায়গায় ছেলেটা বলতেছে হুজুর আমার ঘুম আসতে চায় না। তা আমি বললাম মোবাইল চালাও কয় ঘন্টা? কয় হুজুর 5-6 ঘন্টা তো হবে। তো হুজুর কোনো ওষুধ কি আছে? আমি বললাম ঘুমের 1 ঘন্টা আগে অন্তত আর মোবাইলটা ধইরো না। আর তোমার দ্বিতীয় আমল হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর দূর দুরুদ যদি তুমি পারো একটু পড়ার চেষ্টা করো। এটা কি কঠিন না সহজ? দুরুদ ইব্রাহিম বড় হওয়াতে একটু অনেক সময় পড়তে দেখবেন কষ্ট লেগে যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দূর শুধু পড়েন। আল্লাহর নবী বলেন ওই লোকটাকে আমি শাফাআত করব।
খুঁজে বের করব যে অধিক পরিমাণে দরুদ পড়বে। এই মাহফিলে যারা বসলেন, নবীর উম্মত হিসাবে যারা দাবি করেন, অধিক পরিমাণে দরুদ পড়েন, নবীজি শাফাআত করবে, যিনি ধন্য বানায় দিবেন তিনি কে? 3 নাম্বার শেষ। এবার 4 নাম্বারে নবী শাফাআত করবে কাকে? আমরা কোথায় মারা যাব একমাত্র জানেন কে? নবীজি তারপরেও বলেন, কিছু লোক আল্লাহর কাছে বলবে, আল্লাহ যদি মদিনায় মারা যেতে পারতাম। হযরত ওমর সব সময় দোয়া করতেন, সাহাবায়ে কেরাম এই দোয়া করতেন। আপনিও যদি বলেন আল্লাহ মদিনায় কবুল করে নিন, যদি আপনি মদিনায় মারা যান, আপনাকে নবীজি বলতেছে আমি আল্লাহর কাছে দাঁড়ায় বলবো, আনা শাহিদুল লাহু, সাক্ষী দিয়ে বলবো এই লোকটা আমারে খুব ভালোবাসতো, এই লোকটা আমারে খুব মহব্বত করত। আল্লাহ নবী যখন আপনাকে নিজের মহব্বতের উম্মত বলবে, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? 5 নম্বরে নবীজি শাফাত করবে কারে? শাফাতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, উম্মতের বড় গুনাহ করে ফেলেছে, উম্মত অন্যায় করে ফেলেছে, নবীজি শাফাত করবেন ওই উম্মতকেও যিনি মাফ করে ধন্য বানায়া জান্নাতি বানায় দিবেন তিনি কে?